জামাতে ইসলাম একটা বড় দল, তারাও কিন্তু নির্বাচনটা নির্বাচন আগে এমন এমন কিছু দাবি করেন যে দাবিগুলো মেটানো এই ফেব্রুয়ারির মধ্যে সম্ভব কিনা এটা নিয়েও সাধারণ মানুষের মধ্যে একটা শঙ্কা কাজ করে। আপনি বাইরে যত লোকের সঙ্গে আলাপ করবেন, মানে আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমাকে অনেক লোক জিজ্ঞেস করে মাঝে মাঝে যে ভাই দেশের অবস্থা কি, এই অবস্থা কি, এগুলো ঠিক দ্বিতীয় কি তৃতীয় প্রশ্নটা তারা করেন যে নির্বাচন কি হবে, তারা কিন্তু অবধারিতভাবে এই প্রশ্নটা করেন। এখন দেখেন, প্রথম গত আপনার পাঁচ তারিখে ডক্টর ইউনূস জাতির কাছে যে ভাষণটা দিয়েছেন জাতির উদ্দেশ্যে, সেই ভাষণে উনি স্পষ্ট বলেছেন নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে। তো এটা বলার পর পরদিনই ওনারা নির্বাচন কমিশনের কাছে চিঠি দিয়েছেন এবং নির্বাচন কমিশনের মধ্যে রোডম্যাপ ঘোষণা করেছে। কিন্তু সব কিছু দেখলে কিন্তু নির্বাচন না হওয়ার কোনো কারণ আমি এখানে দেখছি না। তাহলে মানুষের মধ্যে শঙ্কাটা কেন? এই শঙ্কাগুলো কতগুলি ঘটনা এখানে কাজ করছে। ডক্টর ইউনূস খুবই সম্মানিত একজন ব্যক্তি, উনি প্রায় এক বছরের বেশি সময় ধরে দেশ চালাচ্ছেন, সরকার চালাচ্ছেন, এবং আমার ধারণা উনি যেভাবে চালাচ্ছেন তার মাধ্যমে উনি জাতির কাছে একটা আস্থার প্রতীক হয়ে উঠতে পারেননি। মানুষ ওনার কথার উপর আস্থা রাখতে পারে না। কারণ কেন পারে না এটা তো ওই মানুষ জানে, যে পারে না সে জানে, এবং হয়তো উনিও জানেন কেন উনি মানুষের আস্থার প্রতীক হতে পারেননি। যে কারণে উনি বলেছেন, বলার পরেও মানুষ কেন যেন জিজ্ঞাসা করে নির্বাচন কি হবে। আবার আরেকটা জিনিস, আরেকটা কারণ হতে পারে যে যে দলটাকে সবাই মানে আপনি কিংস পার্টি হিসাবে বলে, ডক্টর ইউনূসও যে দল সম্পর্কে বলেন যে আমি ওদেরকে বললাম তোমরা একটা রাজনৈতিক দল করো, এবং ওনারাও যে কোনো সময় ডক্টর ইউনূসের দেখা পান। যখন ডক্টর ইউনূস সাহেবের মন খারাপ হয়, উনি পদত্যাগ করবেন কিনা ভাবেন, তখন এই ভাবনাগুলি উনি শেয়ার করার জন্য ওই দলের লোকজন নেতাকেই মানে বেছে নেন, অন্য তো কাউকে নেন না। তো সে কারণে ওই দলের আরেক নেতা যখন বলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, উনি দায়িত্ব নিয়ে বলেছেন পাটোয়ারি সাহেব যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, তখন কিন্তু মানুষ মনে করে এটা কি মানে উনি কি his masters voice না কি, এটা কিন্তু মানুষের মনে একটা এই সন্দেহটা কাজ করে, হয়তো এ কারণেও হতে পারে। তো এই যে কারণগুলো, আবার জামাতে ইসলাম একটা বড় দল, তারাও কিন্তু নির্বাচনটা নির্বাচন আগে এমন এমন কিছু দাবি করেন যে দাবিগুলো মেটানো এই ফেব্রুয়ারির মধ্যে সম্ভব কিনা এটা নিয়েও সাধারণ মানুষের মধ্যে একটা শঙ্কা কাজ করে। NCP ও বলে যে বিচার হতে হবে, না হলে সংবিধান পরিবর্তন করতে হবে, নির্বাচন হতে হবে নতুন সংবিধানের আলোকে। এখন নতুন সংবিধানের আলোকে কিভাবে আপনি নির্বাচন করবেন? সংবিধান তো পরিবর্তন করতে হলে সংসদ লাগবে, কিভাবে? তখন এগুলো অনেকটা সোনার পাথর বাটির এই যে আবদারগুলো, এই আবদারগুলো কিন্তু বাজারে চলতেছে অবাধে, এবং যারা এই আবদারগুলো করছে তাদের আবদার সাধারণত মিটে যায়, আমাদের অভিজ্ঞতা যা বলে আর কি, ওনারা কিছু আবদার করলে এটা মিটে যায়। এখন আবার তারা কি চাচ্ছেন, সর্বশেষ যেটা উঠছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে।